ভাঙা বেড়া ফুটো টিনের মধ্য দিয়েই সুরের মূর্ছনা। ভিন রাজ্যের শিল্পী হলেও কলকাতায় মৃত্যু হয়েছিল সঙ্গীতশিল্পী কেকের। সঙ্গীতপ্রেমিক মানুষদের মাঝে গুরুকে বাঁচিয়ে রাখতে ট্রেন পথে গান শোনায় নদিয়ার শুভঙ্কর। বেড়ার ঘরে ভাঙা টিনের চাল, তার মধ্যেই সযত্নে রাখা রয়েছে গিটার, হারমোনিয়াম, তবলা। ভাঙা বেড়া ফুটো টিন দিয়ে বের হয় সুর, তাল, ছন্দ। সংসারের উপার্জনের অবশ্য লয় নেই। চরম দারিদ্রতা থাকলেও গানের প্রতি ভালোবাসার কারণে এখন রাস্তায় রাস্তায় গান গেয়ে বেড়াচ্ছেন নদিয়ার হাবিবপুর দেবীপুর এলাকার যুবক শুভঙ্কর রায়। পরিবারে মা, বাবা, দাদা এবং শুভঙ্কর এই চারজন রয়েছে। বাবা দীনবন্ধু রায় বছর কয়েক আগে পক্ষঘাতে গুরুতর অসুস্থ, পেশায় হকারি করেও বিভিন্ন জায়গায় গানের চর্চা করতেন। মা আরতি রায় নিছকই গৃহবধূ। তবে এত অভাবের মধ্যেও সুরের চর্চা ছাড়ে না শুভঙ্কর। একটি টোটো চালায় দুই ভাই, দাদাও সঙ্গীতের চর্চা করে। বেশ কিছু বছর আগে কর্মসূত্রে ভিন রাজ্যে গেলেও গানের চর্চা থেকে দূরে সরে যাওয়ার কারণে আবারও বাড়িতে ফিরে এসে নতুন করে গান নিয়ে চর্চা শুরু করেছে সে। তবে প্রখ্যাত সঙ্গীত শিল্পী তথা গায়ক প্রয়াত কেকের ফ্যান। এর আগে কলকাতায় যখন কেকে এসেছিলেন তখন তার কনসার্টে যাওয়ার ইচ্ছে ছিল শুভঙ্করের, কিন্তু বিশেষ কারণবশত যেতে না পারায় এবং পরবর্তীতে সেই মঞ্চেই অসুস্থ হয়ে যাওয়ার পর কেকের মৃত্যু হওয়ার পরেই রীতিমতো ভেঙে পড়ে শুভঙ্কর। তার আরাধ্য শিল্পীকে স্বচক্ষে দেখতে না পারলেও পরবর্তীতে সেই মঞ্চের সামনে গিয়ে গান এবং রাস্তাঘাটে বিভিন্ন জায়গাতে সাধারণ মানুষকে কেকের গান শুনিয়ে মনোরঞ্জন দিয়ে চলেছে শুভঙ্কর। পরিবারের লোকজন সেভাবে কাজ করতে না পারলেও গান গেয়ে রাস্তায় এবং বিভিন্ন জায়গাতে যদি কিছু অর্থ উপার্জন হয় সেটা দিয়ে পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে হবিবপুরের শুভঙ্কর। তার বাবা জানায়, অভাবের ঘরে গান বাজনা বিলাসিতা, কিন্তু দুই ছেলেকে গান ছাড়ার কথা বলতে পারেন না তিনি। শিল্পী শুভঙ্কর জানায়, ট্রেন পথে অর্থ রোজগারের আশায় সে গান গায় না। সকলের মাঝে প্রিয় শিল্পী কে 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 বাঁচিয়ে রাখতে তার এই প্রয়াস। তবে সকলে যদি সহযোগিতা করে এবং সমস্ত জায়গায় যদি সে গিয়ে গান করতে পারে, তাহলে দুটো অর্থ উপার্জন হলে পরিবারের পাশে দাঁড়িয়ে গানকে আরও দূরে নিয়ে যেতে পারবে। বিভিন্ন অডিশনে গেলেও বড় কোনো প্ল্যাটফর্মে পায়নি সে। একজন শিল্পী হিসাবে সেই ইচ্ছাই রয়েছে মনের অন্তরালে। তবে বর্তমানে সামাজিক মাধ্যমে যুগ, সেখানে ছোটোখাটো অনুষ্ঠানই হোক কিংবা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজকরা যদি তাকে সুযোগ করে দেয়, কিছুটা সম্মানিত বোধ করবে সে। বর্তমান হোক কিংবা সেকেলে অনেক সঙ্গীত শিল্পীর গান করে সে, কিন্তু কলকাতা নজরুল মঞ্চে কেকের মৃত্যুর আগে মনে দাগ কেটে গেছে। তাই জীবিত থাকতে দেখার সৌভাগ্য না হলেও মৃত্যুর পর তার মূর্তির সামনে দাঁড়িয়ে গান করেছে সে।
या ना रहे याद आएंगे ये पल, जो ख्वाबों ख्यालों में सोचा नहीं था, तूने मुझे इतना प्यार दिया। मैं जब भी जहाँ भी कड़ी धूप में था, तेरी जुल्फ ने मुझ पे साया किया। हाँ तू है, हाँ तू है, मेरी बातों में तू है, मेरी ख्वाबों में तू, याद में तू, इरादों में तू है। हाँ तू है, हाँ तू है, मेरी बातों में तू है, मेरी ख्वाबों में तू, यादों में तू, इरादों में तू है। कोई भी ऐसा लम्हा नहीं है जिसमें मेरे तू होता नहीं है। मैं सो भी जाऊं रातों में, लेकिन तू है कि मुझ में सोता नहीं है। तू है कि मुझ में सोता नहीं है। हाँ तू है, हाँ तू है, मेरी बातों में तू है, मेरी ख्वाबों में तू, यादों में तू, इरादों में तू है। हाँ तू है, हाँ तू है, मेरी बातों में तू है, मेरी ख्वाबों में तू, यादों में तू, इरादों में तू है, इरादों में तू है।